দুর্গাপুরের এমএমসি টাউনশিপে অবস্থিত দুর্গাপুর এরিয়ান ক্লাব সুনামের সঙ্গে বিগত বেশ কয়েক বছর ধরে ফুটবলের মান উন্নত করার প্রয়াস চালিয়ে যাচ্ছে। উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই ক্লাব ফুটবলের উপর প্রাধান্য দিয়ে এসেছে। প্রান্তিক এলাকার ছেলেমেয়েদের নিয়ে তৈরি করেছে football দল। কলকাতা football লিগের পাশাপাশি সম্ভবত চলতি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হতে চলেছে দুর্গাপুর মহকুমা football league. আর সেই উপলক্ষে আমরা পৌঁছেছিলাম দুর্গাপুর এরিয়ান ক্লাবের প্রস্তুতি কেমন চলছে তা দেখার জন্য। শুক্রবার বিকেলে দুর্গাপুরের স্বনামধন্য দুর্গাপুর এরিয়ান ক্লাবের নতুন সিজনের জার্সি এবং প্রথম এরিয়ান ক্লাব নামাঙ্কিত ফুটবলের উন্মোচন হয়। এই ক্লাবে রয়েছে সবুজ মখমলের মতন মাঠ, সুদৃশ্য ক্লাব হাউস, যা দুর্গাপুরের বুকে দুর্লভ বলা যেতেই পারে। দু হাজার চব্বিশের নতুন জার্সি এবং ক্লাবের নামাঙ্কিত football উন্মোচিত হয় সগৌরবে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক দেবাশিস মণ্ডল, ক্রীড়া সম্পাদক সব্যসাচী চ্যাটার্জি, মুখ্য উপদেষ্টা চন্দন ভৌমিক, হেড কোচ গৌরব চ্যাটার্জি, সহকারী কোচ বিপ্লব পাল, football অধিনায়ক তারক ঘোষ সহ সমস্ত ফুটবলাররা। দুর্গাপুর এরিয়ান ক্লাবের এবছরের স্পন্সর ম্যাগিকন। আসন্ন football league উপলক্ষে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে ফুটবলারদের মধ্যে। এবছরের দল কেমন হয়েছে সে ব্যাপারে ক্লাবের ক্রীড়া সম্পাদক সব্যসাচী চ্যাটার্জি জানালেন, বিগত বছরের ভুল ত্রুটি কাটিয়ে এবছরের একটা শক্তিশালী দল তৈরি করা হয়েছে। আশা করছেন চ্যাম্পিয়নশিপের দৌড়ে এই দল অনেক কার্যকরী ভূমিকা পালন করবে।
এবারে এরিয়ান টিম গত বছরের তুলনায় শক্তিশালী। কেন রিজার্ভ বেঞ্চ আমরা এবছর খুব স্ট্রং করেছি। গত বছর আমাদের রিজার্ভ বেঞ্চ একটু দুর্বল ছিল, কিন্তু এবছর রিজার্ভ বেঞ্চ ভালোই করেছি এবং স্থানীয় কুড়ি জনকে সাইন করেছি দুর্গাপুরের ছেলেদেরই, ভালো ট্যালেন্টেড ছেলেদের, এবং চারজন কলকাতা খেলা প্লেয়ারদের আমরা বাইরে থেকে সই করেছি।
নতুন বছরের জার্সি ও football উন্মোচন করে ক্লাবের মুখ্য উপদেষ্টা তথা প্রাক্তন ফুটবলার চন্দন ভৌমিক জানান, এবছর একটা বলিষ্ঠ দল তৈরি করা হয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারেও যথেষ্ট আশাবাদী।
এবার আমাদের সঙ্গে মানে বাপ্পাদা আমাদের এই ক্লাবেরই সিনিয়র প্লেয়ার, সে কোচ হিসেবে এবার টিমটাকে ও দেখছে, বিল্টুও দেখছে, দুজন মিলে টিমটাকে দেখছে। তো আমার আশা এবছর আমার টিম চ্যাম্পিয়ন হবে এবং আরও ভালো খেলবে আগেরবারের থেকে।
দুর্গাপুর এরিয়ান ক্লাবের সহকারী কোচ বিপ্লব পাল জানান, গত বছরের তুলনায় এবছরের দল যথেষ্ট শক্তিশালী। শেষ পর্যন্ত লড়াই দেবে ছেলেরা, জেতার ব্যাপারেও আশাবাদী।
যেরকম দেখেছিলাম আমরা, তার তুলনায় এখন লাস্ট যে ম্যাচটা খেললাম অনেক বেশি ইমপ্রুভ করেছে। খুব বেশি আশাবাদী। এবার আশা করছি এবার ফসকাবো না। গতবার একটুর জন্য ফসকেছি, এবার ফসকাবো না। এটার ব্যাপারে এখন মোটামুটি আমরা চেষ্টা করছি হার্ট অ্যান্ড সোল।
এদিন হেড কোচ গৌরব চ্যাটার্জির কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কারণ তিনি সর্বদাই ক্যামেরার আড়ালে থেকে কাজ করতেই বেশি পছন্দ করেন। তবে তার কঠোর অনুশীলনের মধ্যে দিয়ে দল যে প্রস্তুত হচ্ছে সেটা আমরা মাঠে গিয়ে চাক্ষুষ প্রমাণ পেয়েছি। এবারের দল সম্পর্কে দলের অধিনায়ক তারক ঘোষ এবং সহ অধিনায়ক সমীর রায় কি জানালো শুনে নেব।
টিম ভালো খেলছে, আমরা পাঁচটা মতন ফ্রেন্ডলি ম্যাচ খেলেছি, রেজাল্ট ভালো হয়েছে, টিম ভালো আছে, আমাদের প্র্যাকটিস ভালো, সবাই প্র্যাকটিস আসছে, চ্যাম্পিয়নশিপ খেলবো এবারে।
এবারে টিম আমাদের খুবই ভালো হয়েছে, কিছু নতুন প্লেয়ারও এসেছে। এবছর আমরা আরও ভালো রেজাল্ট করব।
জোর কদমে প্র্যাকটিস চলছে দুর্গাপুর এরিয়ান ক্লাব football টিমের। দুর্গাপুরের সেরা কুড়ি জন খেলোয়াড় এবং দুর্গাপুরের বাইরে চারজন খেলোয়াড় নিয়ে তৈরি হয়েছে এবারের স্কোয়াড। ইতিমধ্যেই পাঁচটি প্র্যাকটিস ম্যাচ তারা খেলে ফেলেছে, যার পারফরমেন্স অত্যন্ত ভালো বলেই মনে করছেন ক্লাব কর্তারা। ছেলেদের শারীরিক সক্ষমতা নব্বই শতাংশ সঠিক রয়েছে, এটাও মনে করছেন তারা। বাকিটা football মাঠে একশো শতাংশ উজাড় করে দেবেন বলে যথেষ্ট আশাবাদী football প্রশিক্ষক থেকে শুরু করে ক্লাব কর্মকর্তারা। আমাদের তরফ থেকেও রইল অফুরান শুভেচ্ছা। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।